আমরা প্রত্যেকটা মেয়ে সকালে উঠে যেসব কাজগুলো করি সেসব কাজগুলো আমার আর সকালে উঠে করা হয়ে ওঠে না। কারণ কি, আমি সকালে উঠেই স্নান করে আমি ফ্রেশ হয়ে চলে যাই ঠাকুর ঘরে, তাই এই ঘরের মোছামুছি কাজগুলো আমাকে পরেই করতে হয়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে যাই ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। তারপর কিছুক্ষণ বসে নিজে কিছু খেয়ে তারপরে আবার একটু রেস্ট নিয়ে চলে যাই রান্নাঘরে রান্না করতে। রান্না বাড়া সব হয়ে গেলে তারপরে যে ওয়ার্ড্রপগুলো আছে রান্নাঘরে সেগুলো সব কিছু মোছামুছি করতে হয়। রান্নাঘরের ওয়ার্ড্রপগুলো আমাকে রোজই প্রায় করতে হয়, কিন্তু এই ঘরের যে কাজগুলো দেখছো আজ করছি, তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো কিন্তু আমার রোজগার কাজ নয়। কিন্তু হ্যাঁ, সপ্তাহে একদিন থেকে দুদিন কিন্তু আমি করেই যাই। কারণ কি, ফার্নিচার যত তুমি মুছবে, ভালো রাখবে, সেগুলো কিন্তু ততদিন টিকসই দিবে। আগে এগুলো কিছুই বুঝতাম না, যেহেতু নিজের সংসার হয়েছে এগুলো কিন্তু এখন ভালোই বুঝি। তোমরা জ্ঞান বললে জ্ঞান, আর যা ভাববে সেটাই। কাছে এটা মনে হয়েছে যে প্রত্যেক দিন তো আমার কাজ করার পর তো আমার টাইম থেকেই থাকে, তো সেই সময়টা না হয় আমি ঘরে এসব মোছামুছি করে নিই। এগুলো তোমাদের সাথে কোনোদিনও আমার শেয়ার করা হয়নি, আজ হয়তো প্রথম যে মোছামুছিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তোমরা যে দেখছো আমি টিভিটা মোছামুছি করছি, এটা কিন্তু টিভি ক্যাবিনেট এখনও বানানো হয়নি। আমার ঘরে বলতে গেলে অনেক কাজই বাকি আরও, তার মধ্যে হয়ে গেছে রুমটা একটু ছোট, যেগুলো করতে চাইছি সেগুলো একটাও হচ্ছে না। যদি বা কিছু একটা করি, এটা করলে এদিকে ভাল লাগে না, ওটা রাখলে ওদিকে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের যেটা ভাবনা ছিল যে ঘরটাকে এভাবে করব, এভাবে সাজাবো, সেটা একদমই হয়নি। তোমরা একটু আগে দেখতে পেলে বড় একটা ওয়ার্ড্রোব আমি মুছছিলাম, সেখানে আমার একটা ছিল ব্যালকনির রাস্তা, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল কোনো কারণবশত। সাইডে যে আরেকটা দেখলে সেটা ছিল জানালার, তো সেটাকে বন্ধ করে আমার এইভাবেই কিছু করতে হয়েছে। তাছাড়া পুরো বেকার লাগতো দেখতে, তো বুদ্ধি খাটিয়ে এইভাবে আমি করে দিয়েছিলাম। এমনি তো হল রুমে সোফা আছে, ভাবছিলাম ঘরে যদি একটা সোফা নর্মালি একটা রাখি সেটাও জায়গা হবে না, মানে এরকম ধরনের হয়ে গেছে একটা। তো যাই হোক, সকলেই তো যেটা চাও সেটা একদমই হয় না, তো আমারও হয়নি, কিছু করার নেই, যেটা আছে সেটা নিয়েই থাকতে হবে। আর আমি মনে করি যেটা আছে সেটা নিয়ে থাকাই বেস্ট। আমি যে ঘুম থেকে উঠে এসব কাজগুলো করবো তাহলে তো আমার পুজো দিতেই লেট হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা কিছু মোছামুছি করতে হয়, একটা দুটো মুছলে হয় না। হ্যাঁ, আমি প্রত্যেকটা দিন এই ড্রেসিং টেবিল, জানালা এইসব কিন্তু মোছামুছি রোজই করে নিই। আর আমার হলো খাটটা, যাবতীয় যা কিছু আছে সেগুলো ওই যে সপ্তাহে একদিন বা দুদিন আমার কিন্তু মোছামুছি করতে হয় টাইম বের করে। যেহেতু অনেক ধরনের রান্না করে তারপরে রান্নাঘরে ওয়ার্ড্রপ মুছে না, আর ইচ্ছে করে না যে এইসব মোছামুছি করি, অনেকটাই টাইম লেগে যায়, তাই আমি প্রত্যেক দিন করতে পারি না, ওই যে সপ্তাহে দু একদিন কিন্তু করেই নিই। কমেন্ট করে জানিয়ে যাবে তো তোমাদের ঘর গুছিয়ে রাখতে কার কার ভালো লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার বরের সাথে তো সপ্তাহে 7 দিনের মধ্যে আমার 3 দিন থেকে 4 দিন ঝগড়া লেগেই থাকে, কী নিয়ে সেটাও বলছি, এই তো অগুছালো নিয়ে। মনে করো একটা এখান থেকে জামা বের করবে, তো ওটা এখানে ফেলে রেখে যাবে। আমি বলি জায়গা জিনিস জায়গায় রেখে দাও, তাহলেই তো একটু অগোছালো কম হয়, আমারও একটু খাটনি কম হয়। ওই যে কে কার কথা শোনে, এটা নিয়ে আমাদের মধ্যে লেগে থাকে, 3-4 দিন কথা বলাই হয় না। এটাই হলো আমাদের মেন ঝগড়ার কারণ।
তাছাড়া কিন্তু দিব্যি আমরা দুজনে ভালোই আছি, এটা বলবো না আমরা খারাপ আছি, আমরা কিন্তু অনেক ভালো আছি। ভালো থাকাটাই স্বাভাবিক আমি মনে করি, কারণ রাগ করার হলে ওর সাথেই করব, ঝগড়া করার হলে ওর সাথেই করব, কি তাই না? বর বলে কথা। আর হ্যাঁ, অনেকেই আছো আমার ভিডিও বা ফটো দেখে, তোমাদের আমি এর আগেও বলেছি, এখন আবার বললাম, কি জানি বারবার এই কথাটা বলতে আমার ভালো লাগে। কারণ কি এই কথাটা শুনেছি না, এই জিনিসটা আমার খুব গায়ে লাগে। কারণ কি অনেকেই আমাকে ভিডিও করি বা ফটো পোস্ট করার জন্য আমাকে বলেছিল এইসব আশা বাদ দিয়ে দাও, সারাদিন এসব কি করো, সংসারে কোনো কাজ নেই। আরে কাজ কেন থাকবে না, আমার সংসারে কি তুমি করে দিয়ে যাও? নিশ্চয়ই নয়। একটা বিবাহিত মেয়ে জানে তার সংসারে কত কাজ। একটা বিবাহিত মেয়ে কখনো পায়ের ওপরে পা তুলে কিন্তু বসে থাকে না, কখনোই না। হ্যাঁ, এটা বলতে পারি, হ্যাঁ কখনো শরীর খারাপ হতে পারে, তখন হয়তো বসে থাকি। সবসময় আমার শরীর যে ভালোই লাগবে সেটা কিন্তু না, আমারও কিন্তু শরীর খারাপ হয় তোমাদের মতোই। কারণ শরীর যখন আছে রোগ তো হবেই, রোগ তো বাসা বাঁধবেই। তো ওই সময়টায় আমার একটু কাজ করতে ভালো লাগে না, কিন্তু আমি কিন্তু কাজ করতে ভালোই বাসি। পুজো দেওয়া বলো, রান্না করা বলো, লোককে খাবার দেওয়া বলো, আদর করা বলো, যত্ন করা বলো, ঘর গোছানো বলো, আমি কিন্তু প্রত্যেকটা কাজই পারি। আগে হয়তো পারতাম না, কিন্তু একটা সংসারে থাকার পরে আমি কিন্তু এসব কাজগুলো শিখে গেছি। আর আমি এতটুকু মনে করি যে প্রত্যেকটা মেয়েই বিয়ের পর এসব কাজগুলো দেখে দেখেই শিখে যায়। আর মেয়েদের চোখের দেখায় কাজ, এটা বড়রা বলে, আর এটা সত্যি। আমি নিজে নিজের মধ্যে বুঝেছি এটা একদমই ঠিক। কারণ কেউ বলে দেবে না তুমি এটা করো, যখন নিজের একটা সংসার হয়ে যায় তখন মনে হয় যে না, এটা এখানে গুছিয়ে রাখি তাহলেই ভালো লাগবে। আর আমার সংসার আমি যতক্ষণে কাজ কমপ্লিট করব ততক্ষণে কিন্তু আমারই ভালো। জিনিসগুলো বিয়ের প্রথম প্রথম বুঝতাম না, ওই তো বললাম নিজের যখন সংসার হয়ে যায় তখন নিজের মধ্যে আলাদাই অভিজ্ঞতা চলে আসে, সে থেকে কিন্তু প্রত্যেকটা মেয়েই কিন্তু সংসারই হয়ে ওঠে।